সাগরের তীরে বসে শুনি যার নাম, পাখিদের কলরবে শুনি যার নাম। সাগরের তীরে বসে শুনি যার নাম, পাখিদের কলরবে শুনি যার নাম। সে যে আল্লাহ, সে যে আল্লাহ, সে যে আল্লাহ মহান, এই আল্লাহ মহান, সে যে আল্লাহ মহান, এই আল্লাহ মহান। সাগরের তীরে বসে শুনি যার নাম, পাখিদের কলরবে শুনি যার নাম। সাগরের তীরে বসে শুনি যার নাম, পাখিদের কলরবে শুনি যার নাম। সে যে আল্লাহ, সে যে আল্লাহ, সে যে আল্লাহ মহান, এই আল্লাহ মহান, সে যে আল্লাহ মহান, এই আল্লাহ মহান। রাত জাগা চাঁদ উঠে যার করুণায়, ফুল পাখি যার নামে গান গেয়ে যায়। রাত জাগা চাঁদ উঠে যার করুণায়, ফুল পাখি যার নামে গান গেয়ে যায়। আমারও মন তার নামে শুধু গায়, আমারও মন তার নামে শুধু গায়। সে যে আল্লাহ, সে যে আল্লাহ, সে যে আল্লাহ মহান, এই আল্লাহ মহান, সে যে আল্লাহ মহান, এই আল্লাহ মহান। নদী ছুটে যায় ওই যার ইশারায়, পাহাড়ি ঝর্ণা নামে যার করুণায়। নদী ছুটে যায় ওই যার ইশারায়, পাহাড়ি ঝর্ণা নামে যার করুণায়। আমার মন তার প্রশংসা গায়, আমার মন তার প্রশংসা গায়। সে যে আল্লাহ, সে যে আল্লাহ, সে যে আল্লাহ মহান, এই আল্লাহ মহান, সে যে আল্লাহ মহান, এই আল্লাহ মহান। সাগরের তীরে বসে শুনি যার নাম, পাখিদের কলরবে শুনি যার নাম। সাগরের তীরে বসে শুনি যার নাম, পাখিদের কলরবে শুনি যার নাম। সে যে আল্লাহ, সে যে আল্লাহ, সে যে আল্লাহ মহান, এই আল্লাহ মহান, সে যে আল্লাহ মহান, এই আল্লাহ মহান।